তো চলে আসলাম আজকে আবারও ফার্মে। তো আজকে দেখো এত সুন্দরভাবে পাখিগুলো আছে, দেখেও অনেকটা ভালো লেগেছে। কারণ হচ্ছে অন্যান্য দিনের চেয়ে আজকের অনেকটা গরম, যার কারণে পাখিগুলো সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, আজকের হচ্ছে একজন দাদা ভাইয়ের হচ্ছে প্রশ্নের উত্তর দেব। তো দাদাভাই, প্রশ্নের উত্তর তোমার ছিল যে আমি কেমন আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাবে। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে জল শোধনের মেডিসিন কত সময় মানে রাখা যায়, মানে ওই জলটা কত সময় দেওয়া যায়, খাওয়ানো যায়, তাই তো? আমি ঠিক ওই মানে ওই কথাটা ঠিক মতো বুঝে উঠতে পারিনি, আর বুঝেছি এইরকমই আমি বুঝেছি যে জল শোধনটা কত সময় মেডিসিন দিয়ে ওই জলটাকে খাওয়ানো যায় বা রাখা যায়, তাই তো? 6 ঘন্টার বেশি ওই জল শোধনের মানে জলটা রাখা যায় না, 6 ঘন্টার বেশি রাখা যাবে না, 6 ঘন্টার বেশি খাওয়ানোও যাবে না, ঠিক আছে? এর বেশি হলে কোনো কাজ হবে না। আর জল শোধনটা যদি ঠিকঠাক মতো হয়, পাখি ভালো হবে, পাখির কোনো রকম সমস্যা হবে না। আর পর্দা মেনটেন, বিশেষ করে শীতের সময় পর্দা মেনটেনটা ভালোভাবে করতে হবে। আমার দেখো না ধীরে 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 প্রতিটা প্রতিটা জায়গা সুন্দরভাবে পরপর পরপর বাড়িয়ে যাচ্ছি। যেরকম হচ্ছে আমার 5টা ভাগে ভাগ করা ছিল, কালকের না পরশু পরশু ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে 5 ভাগে ভাগ করা ছিল আমার বুডিংটা। হচ্ছে আজকের হচ্ছে 3টে ভাগ করা হয়েছে, দুটো করে ঘর একটা করে করা হয়েছে, আর পেছনে যেরকম একটা ছিল একটাই আছে। তো চলো দেখাই। জাল দেওয়া আছে, বোর্ড দেওয়া ছিল কিন্তু বোর্ডটা তুলে দেওয়া হয়েছে, জাল দেওয়া আছে। আর বোর্ড থাকলে পাখিগুলো এত চাপাচাপি করে বোর্ডের পাশে এসে এতটা চাপাচাপি করে যে হচ্ছে ওই যে চাপাচাপি করে যে গ্যাস গন্ধগুলো হয়, তারপরে অনেক সময় হচ্ছে চাপাচাপি করলে আবার নিউমোনিয়া, এই জিনিসটা এখনও পর্যন্ত আমার কিছু কিছু পাখির আছে। প্রথমত হচ্ছে হয়েছিল হালকা, তো এখনও কিছু কিছু পাখির আছে, দু চারটে পাখির, সব পাখি নয় অবশ্য। দেখো আজকে 10 দিন পাখির বয়স হয়েছে, 10 দিনের পাখিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর প্রতিনিয়ত প্রতিদিন খাবারের জায়গা, বা ছোটোবেলা বিশেষ করে দু টাইম খাবারের জায়গা জলের জায়গা পরিষ্কার করবে। আর বড়োবেলা এক টাইম, আমি তো এক টাইমই করি, দু টাইম করলে খুব ভালো হয়। আর খাবার যে মানে প্রতিদিন যে খাবারটা দেওয়া হয়, ছোটোবেলা তো অনেকবার করেই খাবার দেওয়া হয়, কারণ হচ্ছে এই ছোটো চিপ ডিঙ্কারে ওটা হচ্ছে খাবার বেশ দেওয়া হয় কিছু সময় ধরে। আর ওই যে জলের জায়গাগুলো যে খাবার দেওয়া হয় ঘুরিয়ে ঘুরিয়ে না, ওটা হচ্ছে যখনই শেষ হয়ে যাবে, মানে শেষ নয় নিচে পড়ে যাবে তখনই খাবার দেওয়া হবে। আর এমনিতে হচ্ছে এই যে খাবার জায়গাগুলো এ সাইডে জালি লাগানো থাকে, আমার তো জালি নেই অনেক দিনে, আমার তো অনেক দিনের ফার্ম, যার কারণে হচ্ছে জালিগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে ঝড়ে ফার্ম ট্রাম পড়ে গিয়ে নানান রকম কিছু হয়েও অনেক কিছুই ভেঙে গেছে, যার কারণে এই জালিগুলো নেই। তো এই ধার ধরে যে ছোটোবেলায় যে এই ধার ধরে যে খাবারগুলো দেওয়া হয়, ওটা যখনই একটু নিচে নেমে যাবে তখনই দিয়ে দিতে হবে। আর বড়োবেলায় তো হচ্ছে একটু খাবারটা ঢেলে দেওয়া হলো, কিছুটা তুলে তুলে দেওয়া হলো। আমার খাবারের জায়গা হচ্ছে ওই খাবারের ধুলোগুলো পড়েছে বেশ কিছুটা, তো যাই পারো হোক। তো এই জলের জায়গাগুলো এখন জল শেষ, আজকে 10 দিন বয়স। আমি এখন হচ্ছে জলের জায়গায় এখন হচ্ছে ম্যাক্সিমাম 14 দিন তো জলের জায়গায় জল দেবো। আর এই যে খাবারের জায়গা এইগুলো হচ্ছে তুলে দেবো, কালকে থেকে তুলে দেবো। আজকের এরকম আছে থাক, কালকে থেকে তুলে দেওয়া হবে। আর অটো ডিঙ্কার তো অটোমেটিক ছেড়েই দিয়েছি, এই অটো ডিঙ্কার ছাড়া হয়ে গেছে। কালকে থেকে 9 দিন বয়স থেকে অটো ডিঙ্কার ছেড়ে দিয়েছি, কিন্তু ছোটো চিপ ডিঙ্কারেও জল দেওয়া হচ্ছে, অটো ডিঙ্কারেও জল চলছে কন্টিনিউ। তো পর্দাগুলো যেরকম হচ্ছে মানে ভেতর থেকে আর বাইরে থেকে দেওয়া ছিল, বাইরের পর্দা বাইরে আছে, ভেতর থেকে দেওয়া হবে না, কালকে থেকে তুলে দেওয়া হয়েছে। এধারেও সেম, ভেতরে মানে বাইরের পর্দাটা আছে, ভেতরে পর্দাটা নেই, ভেতরে পর্দা তুলে দেওয়া হয়েছে। পরপর এইভাবে তুলে দেওয়া হবে। পাখি যত বড় হবে পরপর পরপর ওদের হচ্ছে ঠান্ডাটা হচ্ছে সহ্য হয়ে যাবে, মানে ওর ক্ষমতাটা অনেকটা বেড়ে যাবে, যার কারণে হচ্ছে পর্দাগুলো টুকটুক টুকটুক করে তুলতে শুরু করব। এখনও পর্যন্ত মানে আজকে হচ্ছে খুব একটা পাখি হচ্ছে জড়ো নেই। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে মানে ভুসিটা আছে, ভুসিতে কোনো রকম ডেলা থাকবে না। ডেলা যেটা মানে পায়খানা করে যে মানে একটা ছোট্ট চোগলা টাইপের হয় না, ওটা হচ্ছে বেশ বেছে বেছে ওটা হচ্ছে তুলে দিলে গন্ধটা আসে না ফার্মের মধ্যে। কারণ হচ্ছে শীতের সময় তো হচ্ছে চতুর্দিক দিয়ে পর্দাগুলো থাকে, ওর জন্য হচ্ছে অনেক সময় হাওয়া বাতাস ঢোকে না, গ্যাস গন্ধ হয়, যার কারণে হচ্ছে ওইগুলো চোগলাগুলো বেছে তুলে দিতে পারলে খুব ভালো হয়। তো আমরা ওই রকমভাবেই করি। আর এখনও পর্যন্ত আমার পাখি তো যথেষ্ট ভালো আছে আমার মনে হচ্ছে, কিন্তু তোমাদের কার কেমন মনে হচ্ছে প্লিজ একটু কমেন্টে জানাবে। জানালে আরও যদি কারো কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই বলো, আমি হচ্ছে যতটা পারবো ততটা হচ্ছে দেখানোর বা বলার চেষ্টা করব। আমার হচ্ছে আমি যে এই লাইনে আছি, আমি আজকে 18 বছর এই লাইনে আছি, ঠিক আছে। মানে আমার খুব একটা বেশি অভিজ্ঞতা নেই, আর কিছু মোটামুটি যতটা পারি আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। আর আমি এমনিতে বিশেষ করে মেডিসিনের চেয়ে আমি বেশি মানে বিশেষ করে আয়ুর্বেদিক মানে পাতা, থেতা থিতি মানে এইসব ম্যালেরিয়া, তেলাকচু, তারপরে ওই থালকুনি, তারপরে হচ্ছে অর্জুনি গাছের ছাল, তারপরে হচ্ছে জবা পাতা, তারপরে হচ্ছে কাঁচা হলুদ, তারপরে হচ্ছে পান পাতা, নানান শতবিধি মানে আরও আছে নিম পাতা, বাসক পাতা, তারপরে হচ্ছে গোলমরিচ, আদা, রসুন, তারপরে পেঁয়াজ, টমেটো, আরও নানান কিছু নানান কিছু আছে যেটা হচ্ছে আমি দিয়ে থাকি। আর এইভাবে আমার পাখিগুলোকে হচ্ছে ট্রিটমেন্ট করি। আমি মেডিসিন খুব একটা পছন্দ করি না, মেডিসিন থেকে দূরে থাকি, ঠিক আছে। তোমাদের কারো কিছু জানার থাকলে বা বলার থাকলে অবশ্যই বলো। আর হ্যাঁ, আমি হচ্ছে লিভার টনিকের বদলে জাম পাতা, পেয়ারা পাতাটা বেশি ব্যবহার করি, ঠিক আছে। তো ওতে আমার অনেকটা ভালো কাজ করে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আবার দেখা হবে আগামীকাল। টাটা রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।